পাল্লা বিনাপানি যুব সংঘের উদ্যোগে বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের চিনাবাড়ি অঞ্চলের অন্তর্গত পাল্লা গ্রামে বাঁকুড়া ব্লাড ব্যাংকের সহায়তায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উৎসাহের সঙ্গে গ্রামের মানুষ রক্তদান করেন, পাশাপাশি গ্রামেরও অনেক মানুষ এসে রক্তদান করেন। এই শিবিরে প্রায় চল্লিশ জনের মতো রক্তদাতা রক্তদান করেন। এর মধ্যে প্রায় দশ জন মহিলা রক্তদান করেন। বিশেষ উল্লেখযোগ্য হল, গ্রামের শিক্ষক হরেকৃষ্ণ রক্ষিত ও তার স্ত্রী একসাথে রক্তদান করেন। বিশেষ অতিথি ছিলেন বাঁকুড়া জেলার সহ সভাধিপতি মাননীয় পরিতোষ কিস্কু মহাশয়। এছাড়াও ছিলেন কমলপুর পুলিশ ক্যাম্পের ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়। অনুষ্ঠানে রক্তদাতাদের একটি করে চারাগাছ সহ কিছু উপহারও দেওয়া হয়। রক্তদাতাদের দুধ, হরলিক্স ও টিফিনের পাশাপাশি মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করা হয়েছিল। পাল্লা গ্রামে এই প্রথম রক্তদান শিবির আয়োজন করা হলো। গ্রামবাসীরা সকলেই খুব উৎসাহ এবং আনন্দের সঙ্গে রক্তদান শিবিরটি সাফল্যমণ্ডিত করেন এবং প্রতি বছর এরকম একটি শিবিরের আয়োজন করার কথা বলেন।
পাল্লা বিনাপানি যুব সংঘের উদ্যোগে আজকে আমরা আমাদের গ্রামে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমাদের গ্রামের বহু মানুষ এতে অংশগ্রহণ করেছিল। তাছাড়াও পাশাপাশি গ্রাম থেকে অনেকে এসে আমাদের এই শিবিরে রক্তদান করে গেছেন। আর এই রক্তদান শিবিরে আমরা বিশেষ অতিথি হিসাবে পেয়েছিলাম আমাদের বাঁকুড়া জেলার সহসভাধিপতি মাননীয় শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে। এছাড়াও কমলপুর পুলিশ ক্যাম্পের ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় আমাদের এই রক্তদান শিবিরে এসেছিলেন। আর আইসি স্যার এবং বিডিও স্যারকেও নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু ওনারা জানিয়েছিলেন যে বিশেষ কাজে ব্যস্ত থাকার জন্য ওনারা আসতে পারবেন না। যাই হোক, বাকি আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবেই সাফল্যমণ্ডিত হয়েছে। আর রক্তদাতাদের জন্য আমরা দুধ, হরলিক্স, টিফিনের পাশাপাশি মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করেছিলাম এবং তাদেরকে পুরস্কার স্বরূপ কিছু পুরস্কার দেওয়া হয়েছিল এবং তার সাথে একটি করে চারা গাছ সকল সকলকে আমরা দিয়েছিলাম। মানে এটাও আমাদের আমরা মানে ভবিষ্যতে একটা সবুজের অঙ্গীকারের অঙ্গীকার নিয়েই আমরা চারা গাছ দিয়েছি সকলকে একটা করে। আর আমরা ভবিষ্যতেও এরকম রক্তদান শিবির প্রতি বছরই আমরা করব, এই সংকল্প নিয়েছি। এবং এই রক্তদান শিবির করতে পেরে আমরা প্রত্যেকেই আমাদের পাল্লা বিনাপানি যুব সংঘের প্রত্যেক সদস্য আমরা সকলেই খুব গর্বিত। এবং আমার সাথে আছে আমাদের আমরা আমরা প্রত্যেকেই রক্তদান করেছি। আমার সাথে আমাদের গ্রামের মেম্বার আছে সুশান্ত রক্ষিত, ও রক্তদান করেছে। ওর ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা ও আপনাদের সামনে তুলে ধরবেন, একটু শুনুন।
আমি সুশান্ত রক্ষিত বলছি। আমি রক্তদাতা, রক্ত দিয়েছি। এটা আমার চার নম্বর রক্ত রক্ত দান করা হয়েছে।
এই রক্তদান করাতে আমি খুব ভালো উপভোগ করেছি। তাতে খুব ভালো লেগেছে। একটা জীবন দান করা হচ্ছে, প্রতিটি রক্তদাতাকে এক একটি করে জীবন দান করা হয়েছে এবং অনেকেই রক্তদান করেছে। আমাদের পাড়া প্রতিবেশী গ্রাম থেকেও এসেছে রক্তদান করতে। তারা তাদের মানে আগ্রহ দেখে আমাদের খুব ভালো লেগেছে এবং গ্রামের প্রতিটি মানুষের আগ্রহ দেখে খুব ভালো লেগেছে আমাদের। আশা করি আমরা প্রতি বছর এই এই সময়ে আমরা রক্ত শিবির, রক্তদান শিবির আমরা যাতে করতে পারি বা প্রতি বছর একটা এই রক্তদান শিবির করব, এই চেষ্টা আমাদের রয়েছে। এবং গ্রামের প্রতিটি মানুষই আমাদের চেয়েছে যে একটা রক্তদান শিবির করা হোক, এই বলে আমি আমার কিছু কথা বললাম আর কি।
আচ্ছা, এই রক্তদান যে করলেন, মানে আপনার কোনো অসুবিধা হলো রক্তদানে?
একটু কিছু অসুবিধা হয়নি, মনের মধ্যে কোনো সঞ্চার হয়নি এবং ভালোভাবে করেছি এবং পাঁচটা লোককে আমি আরও বুঝিয়েছি কোনো অসুবিধা নয়, রক্তদান করা খুব ভালো, একটা জীবন দান।
আমি মোটামুটি আমার রক্তদান জীবন। নমস্কার।
ছাতনা থেকে বাবলু মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number Nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.